শেখ হাসিনা, ওবায়দুল কাদের, হাসানুল হক ইনু ও রাশেদ খান মেনন সহ আটাশ জনের নাম উল্লেখ করে মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। রাজধানীর মিরপুরে শিক্ষার্থী আলভি হত্যার এ মামলায় আসামি আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনও। এদিকে দল হিসেবে আওয়ামী লীগ নিষিদ্ধ ও নিবন্ধন বাতিল চেয়ে রিট হয়েছে উচ্চ আদালতে।
চার আগস্ট গুলিবিদ্ধ হয়ে মারা যান মিরপুরের দেশ পলিটেকনিক কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী শাহরিয়ার হাসান আলভি। এ ঘটনায় সোমবার শেখ হাসিনা সহ সাতাশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও পাঁচশো জনকে। এ মামলায় শেখ হাসিনা সহ আসামির তালিকায় রয়েছেন ওবায়দুল কাদের, রাশেদ খান মেনন, হাসানুল হক ইনু, আনোয়ার হোসেন মঞ্জু। এছাড়া সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সালমান এফ রহমান, সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদও রয়েছেন আসামির তালিকায়। এছাড়া দল হিসেবে আওয়ামী লীগের বিচার চাওয়া হয়েছে মামলায়। এদিকে ছাত্র জনতার ওপর নির্বিচারে হত্যার দায়ে দল হিসেবে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা এবং নিবন্ধন বাতিল চেয়ে রিট হয়েছে উচ্চ আদালতে। একটি বেসরকারি মানবাধিকার সংগঠন রিটটি করেছেন। রিটে শেখ হাসিনার নামে থাকা সব প্রতিষ্ঠানের নাম পরিবর্তনের নির্দেশনাও চাওয়া হয়েছে। আফজাল হোসেন, সময় সংবাদ, ঢাকা।